রোহিতকে কোনো দিনও ওরকম দেখিনি, বিরাট যা বলছেন। রোহিত বিরাটের সম্পর্ক নিয়ে বিভিন্ন সময় নানা জল্পনা রটেছে। তাদের মধ্যে সম্পর্ক ভালো নয় এসব শোনা যেত, যদিও মাঠে তাদের বন্ধুত্ব এবং পরস্পরের প্রতি সম্মান রয়েছে। virat kohli ক্যাপ্টেন থাকাকালীন একবার রোহিতকে নিয়ে প্রশ্ন করেছিলেন যে ছন্দে না থাকা রোহিতকে টি-20 টিম থেকে বাদ দেওয়া উচিত কিনা। হেসে বিরাট পাল্টা বলেছিলেন, ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলেছে ভারত। সিরিজের স্কোর লাইন আপাতত 1-1। ব্যক্তিগত কারণে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দু ম্যাচ থেকে ছুটি নিয়েছিলেন virat kohli. প্রত্যাশা ছিল সিরিজের বাকি 3 ম্যাচে তাকে পাওয়া যেতে পারে, যদিও বিরাটের সমস্যা এখনও মেটেনি। পুরো সিরিজ থেকেই সরে দাঁড়াচ্ছেন কিং কোহলি। তার না থাকার ভারতীয় দলের সমস্যা বলাই যায়। আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজে বিরাট ও রোহিতকে একসঙ্গে খেলতে দেখা গিয়েছিল। সব কিছু ঠিক থাকলে ফের টি-20 ফরম্যাটে বিশ্বকাপে দেখা যাবে। রোহিতকে নিয়ে বিরাটের একটি মন্তব্য বিস্তারিত জেনে নিন এই প্রতিবেদনে। রোহিত বিরাট সম্পর্ক নিয়ে বিভিন্ন সময় জল্পনা রটেছে। তাদের মধ্যে ভালো সম্পর্ক নয় এসব শোনা যাচ্ছে, যদিও মাঠে তারা বন্ধুত্ব। রোহিতকে টি-20 টিম থেকে বাদ দেওয়া উচিত কিনা হেসে পাল্টা বলেছিলেন যে একইভাবে সেঞ্চুরি খাড়া চলাকালীন টিমে বিরাটের জায়গা এবং বিরাটের আত্মবিশ্বাসের অভাব আছে কিনা। রোহিতের একই ঢলে উত্তর দিয়েছিলেন, বিরাটের মতো ক্রিকেটার আত্মবিশ্বাস দিতে হবে, এটা কি বলছেন? ম্যাচ চলাকালীন অনেক সময় দেখা যায় যে বিরাট পরামর্শ দিচ্ছেন ক্যাপ্টেন রোহিতকে। মাঠে তাদের কেমিস্ট্রি ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা উদাহরণ। সম্প্রতি স্টার স্পোর্টস একটি বিশেষ অনুষ্ঠান করেছে। বিলিভ নামে এই অনুষ্ঠানে বিরাটের মুখে এলো এক তথ্য। গত টি-20 বিশ্বকাপে মেলবোর্নে মহাকাব্যিক ইনিংস খেলেছিলেন virat kohli, উইকেট হারিয়েছিল ভারত। সকলেই যেন আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু ক্ষীণ আশা ছিল virat kohli ক্রিজে থাকার। হাউসফুল মেলবোর্নে সেদিন একটা ঐতিহাসিক ম্যাচ দেখেছিল, তেমনি টেলিভিশনের মাধ্যমে কোটি কোটি ক্রিকেট প্রেমী তা দেখেছেন। বিরাট ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়লেন। এরপর আরও একটা অনবদ্য দৃশ্য দেখা গেল, বিরাটকে কাঁধে তুলে নেন রোহিত। ভারতীয় ক্রিকেট প্রেমীদের কাছে অপূর্ব সেই দৃশ্য। নিজের সেলিব্রেশন এবং রোহিতের আবেগের প্রসঙ্গেই বিলিভ অনুষ্ঠানে বিরাট বলেন যে রোহিতের সঙ্গে দীর্ঘ সময় খেলেছি, আগেও কখনো রোহিতকে এরকমভাবে প্রকাশ করতে দেখিনি। এই ম্যাচের পরিবেশটাই পুরোপুরি আলাদা ছিল, সবটাই যেন হঠাৎ করে হয়ে গেছিল। বিরাট নিজেও ম্যাচের একটা সময় অবধি জয়ের বিষয়ে আত্মবিশ্বাস ছিলেন না। ম্যাচ এগিয়েছে, শট খেলেছেন, আত্মবিশ্বাস বেড়েছে। মহাকাব্যিক ঐতিহাসিক একটা ম্যাচ দেখার সুযোগ পেয়েছেন ক্রিকেট প্রেমীরা।